তাহলে কি আমি বিষ খেয়ে মরে যাবো?
নতুন নতুন বিয়ে করার পর।
তোমাকে ছেড়ে কাজে মাঝে আমাকে যেতে একদম মন চায় না।
তুমি কাজে চলে যেছো, তোমাকে ছাড়া কি আমার ভালো লাগে?
আমি যদি কাজে না যাই কি করে হবে বলো? আমার কি ওখানে যে মন টিকে? আমার একটু ভালো লাগে না তোমাকে ছাড়া, শুধু তোমার কথাই মনে পড়ে। বাড়িতে একলা একলা আমার বউটা কি করছে, তোমার কথা খুব মনে পড়ে আমার।
আমাকেও ভালো লাগে না, তুমি চলে যাও তো, সারাদিন তোমার কথাই মনে পড়ে।
বিয়ে করার 5 বছর পর।
আব্বা, 500 টাকা দাও, ঘুগনি কিনা খাবো, গজা কিনা খাবো।
হাট, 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 আমাকে বাড়িতে ঢুকতে দিবি না তোরা। চল, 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 গাড়ি চাপ।
500 টাকা দাও আব্বা, 500 টাকা দাও।
হ্যাঁ, পয়সা নাই, যা। ভালোই ঝামেলায় ফেসে গেলাম তো, বিয়ে করে আমার জীবনটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
কি বললে তুমি?
ছেলেগুলা কুকুরের মতো কাঁদছে।
বলতে লজ্জা লাগে না? ছেলেগুলা তো তোমারই, কুকুরের মতন বলছো।
তুইও বেয়াদব হয়ে গেলি, ছেলে পেলাগুলাকে শিক্ষা না দিয়া তুইও সাপোর্ট করছিস। বিয়ে করে জীবন শেষ হয়ে গেল, তুইও শেষ করে দিলি, ছেলে পেলে তো শেষ করে দিল। চল চল চল, উঠ উঠ। আরে তুই 5 টাকা ধর, আর তুই 5 টাকা। এই যা, রবিলের দোকানে গজা কিনে খাগা যা। আর শুন, গজা নিয়ে এসে মুতে দিতে বাড়ি শুয়ে পড়বি।
আব্বা, আমি গজা খাবো, দেলখুশ খাবো, নিমকি খাবো।
যা যা যা, উঠ উঠ উঠ, যা। তোর আবার কি হলো রে?
আমার জীবনটাকে শেষ করে দিল গো।
তাহলে কি আমি বিষ খেয়ে মরে যাবো?
তুমি কেন বিষ খাবা? আমাকে বিষ খাওয়াও, আমি মরে যাবো। তুমি সুখে শান্তিতে থাকবা তোমার সংসার নিয়ে।
তাহলে বল আমি কি ভুল করেছি বল? খালি বলেছি ছেলে গেল ওইভাবে কাঁদছে কেন, তার তুই আবার কাঁদতে লাগলি কেন?
কাঁদবো না? আগে কত ভালোবাসতে, কাজে গেলে কাজ থেকে আসার টাইমে অনেক কিছু নিয়ে আসতে, এখন একটা চকলেটও আনো না।
এটা কোনো কথা বললি?
আগে কত ভালোবাসতে, এখন বেকাশ করে লাথি মেরে।
তোকে নিয়ে তো ঝামেলা পড়ে আনু, কি সব কথা বলছিস? হ্যাঁ,
কিছু বলবো না? আগে তো কত ভালোবাসতে, আগে দই ফুচকা মিষ্টি সবকিছু এনে দিতে, এখন কিছুই এনে দাও না। একটা জিও মোবাইল এনে দিয়েছো তো দেখতে দেখতে চোখ কানা হয়ে গেল।
তোকে কি করে বুঝাবো? আগে বাপের টাকায় খাতুক, এখন নিজে ইনকাম করে খাই।
তোকে মারা যাবে না, তোকে আবার বেশি মারলে তোর বাপ ভাইকে ডেকে নিয়ে চলে আসবি। একটা কথা মনে রাখিস, ছেলেদের ভালোবাসা কোনো সময় কম হয় না। হ্যাঁ, সংসারের চাপ, ছেলে পেলে হওয়া যাওয়ার পর একটু ভালোবাসা কম দেখায়। আর তোরা ভাবিস যে একবারে ছেলে ভালোবাসে না, তোরা মনে করিস ছেলেদের মন পাথর। সে সকালে কাজে যায়, বিকালে আসি, ছেলে পেলে ভ্যা ভ্যা, আর 5 টাকা দাও, 10 টাকা দাও। ছেলেটারও মন বুঝিস না, ভাতারটা তো আরো বুঝিস না। আমি জান দিয়ে দেবো, আমি বিষ খেয়ে নেবো।
ও আল্লাহ, বিষ খাবে, মরে যাবে, ধরে গিয়ে দাও।
ছাড় ছাড় ছাড়, সংসার মংসার কিছু বলি, ছাড় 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 বলছি না, ইট তুলে মেরে দেবো, ছাড়।
তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো?
হ্যাঁ ছাড় ছাড়, তুই আমাকে বুঝিস না এখন, তুই বুঝিস না আমাকে।
আমি বুঝেছি বুঝেছি, বাড়ি চলো।
তো হ্যালো বন্ধুরা, তো ছেলেদের ভালোবাসা সবাই বোঝে না, আর যে বোঝে সে কখনো ছেড়ে যায় না।